আরও একটি বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিততে চান লিওনেল মেসি। তার সেই ভাবনাটা পরিষ্কার, তিনি সে পথেই এগিয়ে যাচ্ছেন। ঠিক সে কারণেই বেশ পরিকল্পনা করেই ইন্টার মায়ামি বেছে নেন তিনি। কেননা দু হাজার ছাব্বিশ ফিফা Worldcup আয়োজিত হবে আমেরিকা, মেক্সিকো এবং কানাডায়, যার অধিকাংশ ম্যাচই অনুষ্ঠিত হবে আমেরিকার বুকে। সেখানকার কন্ডিশনের সাথে মানিয়ে নিতেই নিশ্চয়ই লিওনেল মেসি ইন্টার মায়ামিকে চয়েস করেছিলেন এবং তাদের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি চাইলেই কিন্তু ইউরোপের অন্য যে কোনো ছোটোখাটো দলে খেলতে পারতেন, তার সেই সুযোগটুকু ছিল, কিন্তু না, একটা বড় চিত্র তিনি দেখেছেন, একটা ভিশনারি অ্যাম্বিশন নিয়ে তিনি এগিয়ে চলেছেন। হয়তো আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতবে না, কিংবা জিততেও পারে, তবে এই যে ভিশন, এই ভিশনটাই লিওনেল মেসিকে আলাদা করে বাকি সবার চাইতে।